এই মুহূর্তে একটি ব্যাপক চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। বাবরি মসজিদ নির্মাণের ঘোষণাকে ঘিরে ব্যাপক বিতর্ক। হুমায়ুন কবিরকে গ্রেপ্তারের নির্দেশ দিয়ে রাজ্যপালের কড়া চিঠি মুখ্যমন্ত্রীকে। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা করেছিলেন, আগামী ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন হবে। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই রাজ্যের রাজনৈতিক মহলে শুরু হয় তুমুল তোলপাড়। জমি নিয়ে বিতর্ক, অনুমতি আছে কি নেই, এসব প্রশ্নে এলাকা জুড়ে উত্তেজনা বাড়তেই থাকে। অভিযোগ ওঠে, জমির মালিকের অনুমতি ছাড়াই ভিত্তিপ্রস্তর স্থাপনের প্রস্তুতি চলছিল। এই পরিস্থিতিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস সরাসরি নেমে পড়লেন। আজ তিনি একটি কড়া চিঠি পাঠালেন মুখ্যমন্ত্রীকে। চিঠিতে রাজ্যপাল স্পষ্ট লিখেছেন, হুমায়ুন কবিরের মন্তব্য এবং তার ঘোষণা যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করে, তাহলে তাকে আগাম গ্রেপ্তার করতে হবে। রাজ্য প্রশাসনকে সতর্ক থাকতে নির্দেশও দিয়েছেন তিনি। এমনকি প্রয়োজন হলে তিনি নিজেও ব্যবস্থা নেবেন, এমন সতর্কবার্তা দিয়েছেন।
লেফট ফ্রন্টের প্রশাসনের বিরুদ্ধে সাতাশটা কেস খেয়েছি, টানা একাশি দিন বহরমপুর সেন্ট্রাল জেলে জেল খেটেছি মিথ্যা মামলায়, কখনো বাইশ দিন জেল খেটেছি, কখনো দু মাস বাড়ি ছাড়া থেকে কলকাতা হাইকোর্টের জামিন নিয়ে বাড়ি ঢুকেছি, তবুও কিন্তু অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করিনি। সেই অধীর চৌধুরী যখন আমাদের উপরে আস্ফালন করেছে, উল্টো পাল্টা নির্দেশ দিয়েছে, আমার জাতি নিয়ে কথা বলেছে, মুসলিম নিয়ে কথা বলেছে, তখন আমি বাধ্য হয়েছি সেই কংগ্রেস দলটা ত্যাগ করে। তারপরে আজকে যে দলে আছি তাদেরও অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হচ্ছে। যারা ভোটের বাক্সে দেড়শো ভোট পাই দেয় তাদেরকে পোস্ট দেওয়া হচ্ছে, তাদেরকে নেতা বানানো হচ্ছে, আর যারা আমরা পাঁচশো ভোট দিই তাদের কোনো গুরুত্ব নাই। তার জন্য আপনারা জানেন, গোটা রাজ্য জানে যে বর্তমান শাসক দলের সঙ্গে আমার দূরত্ব আজ না, প্রায় এক বছর দেড় বছর ধরে চলছে। আগামী দিনে তার অবসান হবে কি হবে না সময় কথা বলবে। তবে আমি কোনো রকম কোনো অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ যতক্ষণ আল্লাহ আমাকে এই দুনিয়াতে রাখবে, আমি ইমান নিয়ে কবরে যাব, কারো দয়ায় যাব না, আর কারো ইচ্ছাতে আমি তাদের কাছে মাথা নত করব না। মাথা নত করব মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে। কাজেই এই সমাজের মানুষকে বলবো, আগেই বললাম, মারছে দেখুন কি বীরভূম, কি ভাঙড়, কি মালদা, কি রাজ্যের সর্বত্র যে খুনাখুনি মারামারি হচ্ছে। এ তো কিছুদিন আগে বিহারে ভোট হয়ে গেল, দু দফায় ভোট হলো, দুশো তেতাল্লিশটা আসনে ছ তারিখ আর এগারো তারিখ নভেম্বরে, আজকে ছাব্বিশ তারিখ ভোট হয়ে গেল, চোদ্দ তারিখে গণনা হয়ে গেল, একটা খুন হয়েছে। আপনি সামনে ভোট আসছে, দেখবেন এই বাংলার মানুষ কত বোকা, এই বাংলার মুসলমানরা কত বোকা।
খুন হবে কে? মুসলিম। খুন করবে কে? মুসলিম। পুলিশের গারদে যাবে কে? মুসলিম। জেল খাটবে কে? মুসলিম। এই মুসলিম নবী সাহেব চাইনি, কিন্তু মুসলিম আগেই বললাম যে টোয়েন্টি পার্সেন্ট মুসলিম আজকে সরাসরি মোনাফেকের খাতায় নাম লিখিয়েছে। তাদের বিরুদ্ধে লড়তে হবে, জেহাদ করতে হবে, বোঝাবার চেষ্টা করতে হবে। যে বুঝবে সে ভালো, সে জান্নাতবাসী হবে, যে বুঝবে না সে জাহান্নামের আগুনে পুড়বে। তার জন্য আমি কি করব।